আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব যে বিভিন্ন ধরনের জুতা, সে আপনি যে জুতাই তৈরি করেন না কেন বাচ্চাদের, তার জন্য প্রথমে যে মেন কাজটি সেটা হলো এই জুতার ছোল তৈরি করা। জুতার ছোলটা আপনি পারফেক্টভাবে তৈরি করতে না পারলে আপনার কোনো জুতার শেপই ভালোভাবে আসবে না। তো মেন কাজটি হচ্ছে জুতার ছোল। ছোল তৈরির ভিডিও আমার চ্যানেলে অলরেডি আগে থেকেই আপলোড দেওয়া আছে, তারপরেও আমি সেটা অনেক পুরাতন হয়ে গেছে, তো আমি আপনাদের সুবিধার্থে আমি আবারও একটা জুতার ছোল তৈরি করে দেখাচ্ছি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি যে শেঠিয়াল উল আর নিয়েছি একটা নিডল। এই নিডলটা আপনি মানে উলের সুতা দিয়ে কাজ করার জন্য এক ধরনের নিডল ব্যবহার করতে হয়, আর সামারিয়ানের জন্য এক ধরনের, মানে আপনি দোকানে বললে দিয়ে দিবে। আপনি যেই ধরনের সুতা দিয়ে ব্যবহার করবেন সে ধরনের নিডল কিনে নেবেন। তো এই কাজটি করার জন্য আমার প্রথমে সুতাটাকে আঙ্গুলের সাথে এভাবে প্যাচ দিয়ে যে এর মাঝখান দিয়ে সুতাটাকে এভাবে বের করে একটা গিটের মতো করে নিতে হবে। দিয়ে এই গিটের ভিতরে এভাবে নিডলটাকে দিয়ে এটা টান দিলে এটা ছোট হয়ে আসবে। তো আমি এখানে প্রথমে এগারোটি চেন করে নেব। চার পাঁচ ছয় সাত আট দশ এগারো। আমি এখানে এগারোটি চেন করে নিয়েছি। আমার বাচ্চাটা যেহেতু অনেক ছোট, ছয় মাসের বাচ্চার জন্য আমি একটা জুতা তৈরি করব, এর জন্য আমি এগারোটি চেন করে নিয়েছি। নিয়ে পরে আমি আরও দুইটা চেন দিয়ে নিলাম আমি এই পরের রাউন্ডের কাজ করার জন্য। আপনাদের বাচ্চা যদি বড় হয় তো আপনারা চেনগুলা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, এভাবে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি যেহেতু ছয় মাসের বাচ্চার জন্য করব, এগারোটা চেনই যথেষ্ট। এবার আমি এই যে দুইটা চেন করে নিয়েছি এক্সট্রা করে পরের রাউন্ডের কাজ করার জন্য। এবার এই সুতাটাকে নিডলের সাথে এভাবে প্যাচ দিয়ে আমি ওই দুইটা চেন বাদ দিয়ে তিন নাম্বার চেনের গ্যাপের ভিতরে আমি দুইটা হাফ ডাবল কুশি করে নিলাম, যে এভাবে, না সরি দুটা সিঙ্গেল কুশি করে নিলাম। তো আমি এখানে দুইটা সিঙ্গেল কুশি করে নিলাম, মানে একই ঘরের ভিতরে দুইটা সিঙ্গেল কুশি করে নিলাম। নিয়ে দেখুন এবার আমি একটি একটি করে প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে একটি একটি করে আমি এবার সিঙ্গেল কুশি করে নেব। তো আমি এখানে একটি একটি করে নয়টি সিঙ্গেল কুশি করে নেব নয়টি চেনের গ্যাপের ভিতরে। আর আমি একটা চেনের ভিতরে যে দুইটা দিয়েছি এটা ধরে দশটি, আর লাস্টের যে একটা চেনের গ্যাপ থাকবে এই এগারোটি, ওইটার ভিতরে একটু কাজটা ডিফারেন্স হবে, আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এইগুলা করে নিই। তো আমি এখানে নয়টি চেনের গ্যাপের উপরে একটি একটি করে মোট নয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো আমি এখানে একটি একটি করে নয়টি গ্যাপের ভিতরে মোট নয়টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এবার দেখুন এখানে একটি সিঙ্গেল কুশির ঘর, একটি চেনের গ্যাপ বাকি আছে। তো আমি এই চেনের গ্যাপের ভিতরে একই গ্যাপের ভিতরে আমি ছয়টি সিঙ্গেল কুশি করে নেব। এটা আমাদের এই যে মাথার অংশটা হবে, যে কারণে এটাকে একটু গোল টাইপের হতে হবে, এই জন্য আমি একটা চেনের গ্যাপের ভিতরে মানে একই গ্যাপে আমি মোট ছয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো আমি এখানে মোট ছয়টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এবার আমি পরের যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলোতে আবারও একটি একটি করে আমি এখানে নয়টি গ্যাপের ভেতরে নয়টি সিঙ্গেল কুশি করে নেব। তো আমি এখানে নয়টি চেনের গ্যাপের ভিতরে মোট নয়টি সিঙ্গেল কুশি করে নিলাম। নিয়ে এবারে যে আমি একটা চেনের গ্যাপের ভিতরে যে দুইটা সিঙ্গেল কুশি করেছিলাম, এবার সেই চেনের গ্যাপ চলে এসছে। তো আমি এই সাইডেও ওই চেনের গ্যাপের ভিতরে আরও দুইটা সিঙ্গেল কুশি করে দিলাম। দিয়ে আমি প্রথমে যে দুইটি চেন নিয়েছিলাম, এই দুইটি চেনের উপরের চেনের ভিতর থেকে লুপ নিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। দেখুন আমি কিভাবে জয়েন করে দিচ্ছি। জাস্ট এইভাবে সুতাটাকে বের করে নিয়ে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন আমার ফার্স্ট রাউন্ডের কাজটি শেষ। এই যে এরকম একটা শেপ এসছে। তো আমি এবার আবারও দুইটা চেন করে নিলাম, এখানে আবারও দুইটা চেন করে নিলাম। নিয়ে এখানে যে আমি দুইটি মানে একই ঘরের ভিতরে চারটা ডাবল কুশি করে চারটি সিঙ্গেল কুশি করেছি, তার দুইটি এই যে সাইডে আছে। তো আমি এই সাইডের যে দুটি সিঙ্গেল কুশি আছে একই ঘরের ভিতর, সেই দুইটি সিঙ্গেল কুশির উপর আমি আবারও দুইটি মানে দুইটি দুইটি করে চারটি সিঙ্গেল কুশি করে দেব। ওই একটি চেনের গ্যাপের উপরে দুইটি, আরেকটি চেনের গ্যাপের উপরে দুইটি, এভাবে চারটি আমি সিঙ্গেল কুশি করে দিলাম। তো এখানে আমি চারটি সিঙ্গেল কুশি করে দিলাম। দেখুন, দিয়ে এবার এখানে যে বাকি ঘরগুলো আছে এখানে আমি আবারও একটি একটি করে সিঙ্গেল কুশি করে পার করে দেব। তো এখানগুলাতে আমি আবারও একটি একটি করে সিঙ্গেল কুশি করে পার করে দিচ্ছি। আমি যে একটি চেনের গ্যাপের ভিতরে আমি যে ছয়টি ডাবল কুশি করেছি সেই ঘর পর্যন্ত আমাকে একটি একটি করে সিঙ্গেল কুশি করে পার করে যেতে হবে। দেখুন আমি এখানে একটি একটি করে সিঙ্গেল কুশি করে পার হয়ে এসেছি। এবার আমার এখানে যেই একটা চেনের গ্যাপের ভিতরে আমি যেই ছয়টি সিঙ্গেল কুশি নিয়েছিলাম, এবার এই ছয়টি চেনের গ্যাপের উপরে আমাদের প্রত্যেকটির উপরে দুইটা দুইটা করে মোট বারোটি সিঙ্গেল কুশি করে নিতে হবে। মানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে দুইটা দুইটা করে, তাহলে ছয়টা চেনের গ্যাপের উপরে মোট বারোটি সিঙ্গেল কুশি করে নিতে হবে।
তো এখানে আমাদের ছয়টি চেনের গ্যাপের উপরে বারোটি সিঙ্গেল কুশি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানগুলোতে আবারও প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে উপরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে পার হয়ে যাব। তো আমি এই চেনের গ্যাপগুলোতে আমি আবারও একটি একটি করে মোট বারোটি চেনের গ্যাপের উপরে বারোটি সিঙ্গেল কুশি করে নিলাম। বারোটি বলছি, সরি, নয়টি নয়টি চেনের গ্যাপ ছিল, এগুলা করে নিলাম। এখন আমি এখানে একটি একটি করে নয়টি চেনের গ্যাপের উপরে নয়টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এবার এখানে প্রথম যে চেনের গ্যাপের ভিতরে চারটে সিঙ্গেল কুশি করেছিলাম, তার দুইটি চেন এই সাইডে রয়েছে। তো আমি এই দুইটি চেনের গ্যাপের উপরে এবার দুইটি দুইটি করে চারটি ডাবল কুশি করে নেব। আর ওই সাইডে দুইটি চেনের গ্যাপের উপরে, এই সাইডে দুইটি চেনের গ্যাপের উপরে চারটি হয়েছে, তাহলে মোট চার চেনের গ্যাপের উপরে মোট আটটি সিঙ্গেল কুশি হয়ে গেল। এবার আমি এখানটাতে জয়েন্ট করে দেব। এর জন্য প্রথমে যে দুইটি চেন নিয়েছিলাম সেই দুইটি চেনের উপর উপরের চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো দেখুন আমাদের জুতার কিন্তু সোলের কিন্তু মেন কাজ হয়ে গেছে, আর এক রাউন্ড দিলেই সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। এর জন্য আমি প্রথমে দুইটি চেন দিয়ে নিলাম এবং তারপরে যে ফার্স্টে যে চেনের গ্যাপ রয়েছে এর ভিতরে আবারও একটি সিঙ্গেল কুশি করে নিলাম এবং তারপরে যে চেনের গ্যাপ রয়েছে এখানটাতে আমি একই চেনের গ্যাপের ভিতরে দুইটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো আমি এখানে দুইটি সিঙ্গেল কুশি করে নিলাম এবং তারপরে চেনের গ্যাপে আমি আবারও একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে চেনের গ্যাপে আমি আবারও দুইটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো মোট আমার এখানে দেখুন আমি যেই দুইটি দুইটি করে যেই চেনের গ্যাপগুলো নিয়েছিলাম সেইখান পর্যন্ত হলো। তো আমার এখানে এই চারটা গ্যাপ কমপ্লিট। তো আমি এবার এই এখানে যে রাউন্ডগুলো রয়েছে এগুলাতে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের উপরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নেব।
তো আমি এই চেনের গ্যাপগুলোর উপরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো আমি এখানটায় একটি একটি করে সিঙ্গেল কুশি করে আমি প্রথমে যে এই যে এই সাইডে যেই চেনের গ্যাপ থেকে আমি একটা চেনের গ্যাপের উপরে দুইটা দুইটা করে ডাবল কুশি করেছিলাম, সেই চেনের গ্যাপ পর্যন্ত আমাদের যেতে হবে। তো আমি এখানে মোট নয়টি চেনের গ্যাপের উপরে নয়টি সিঙ্গেল কুশি হয়েছে। প্রথমে যে নয়টি ছিল সেই দ্বিতীয় রাউন্ডেও নয়টি হয়েছে, তৃতীয় রাউন্ডেও নয়টি। এই নয়টি দুই সাইডে নয়টি নয়টি করে সিঙ্গেল কুশি, মানে প্রত্যেকটা চেনের গ্যাপের উপরে নয়টি নয়টি করে সিঙ্গেল সিঙ্গেল কুশি হবে। তারপর থেকেই কিন্তু আমাদের রাউন্ডের কাজ চেঞ্জ হয়। তো আমি এবার এইখানটাতে প্রথম যেই দুইটি ডাবল কুশির ঘর রয়েছে, এই দুইটি ডাবল কুশির চেনের গ্যাপের উপরে আমি প্রথমে দুইটি ডাবল কুশি করে নিলাম এবং তারপরে চেনের গ্যাপের উপরে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখানটাও সিঙ্গেল কুশি করেছি, আমি ভুল করে ডাবল কুশি বলে ফেলেছি। তো আমি তারপরে চেনের গ্যাপের উপরে আবারও একটি সিঙ্গেল কুশি করে নিলাম, দিয়ে সেম গ্যাপের ভিতরেই আমি আবারও একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো আমাদের এখান থেকে এই পর্যন্ত এই রাউন্ডের কাজটা মূলত এটাই, একটি চেনের গ্যাপের উপরে একটি সিঙ্গেল কুশি হবে এবং তারপরে চেনের গ্যাপের উপরে একই চেনের ভিতরে দুইটি সিঙ্গেল কুশি হবে। এভাবে করে আমাদের এই যে আমি দুইটা দুইটা করে যে ডাবল কুশি এই সিঙ্গেল কুশি করে নিয়েছিলাম, এই ঘরগুলা কমপ্লিট করে নিতে হবে। একটির উপরে সিঙ্গেল সিঙ্গেল কুশি আর একটির উপরে ডাবল সিঙ্গেল কুশি। তো আমাদের এই যে এইখান থেকে কাজটি শেষ, মানে এখান পর্যন্ত আমাদের একটি সিঙ্গেল কুশি আর একটি ডাবল সিঙ্গেল কুশির ঘর করা কমপ্লিট। তো আমি এবার এখান থেকে যে নয়টি চেনের গ্যাপ আছে, এই নয়টি চেনের গ্যাপের উপরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নেব।
তো দেখুন আমি এখানটাতে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য এবং নতুন নতুন কিছু শেখাবো আশা করি। তো যদি কেউ যদি কোনো কিছু শিখতে চান সেগুলোও কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেগুলো আপনাদেরকে তৈরি করে দেখাতে। তো আমি এবার দেখুন এখান থেকে চলে এসেছি। এখানে যে চারটা চেনের গ্যাপ তৈরি হয়েছে, এই চারটা চেনের গ্যাপ মূলত আমাদের আগের রাউন্ডের যে ডাবল সিঙ্গেল কুশি করেছিলাম এই চেনের গ্যাপ। তো এখানটাতে আমাদের আবারও একটা ঘরে ডাবল সিঙ্গেল কুশি আর একটা ঘরে সিঙ্গেল ডাবল কুশি, এই সিঙ্গেল সিঙ্গেল কুশি করতে হবে। মানে একটা চেনের গ্যাপের ভিতরে দুইটা সিঙ্গেল কুশি আর একটা চেনের গ্যাপের ভিতরে একটা সিঙ্গেল কুশি, আবারও পরের চেনের গ্যাপের ভিতরে দুইটা সিঙ্গেল কুশি, তারপরের চেনের গ্যাপের ভিতরে একটি সিঙ্গেল কুশি। এইভাবে করে এই রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিলাম। দেখুন আমাদের এই রাউন্ডের কাজটি কিন্তু অলরেডি শেষ। তো আমি এই যে প্রথমে যে দুটি চেন নিয়েছিলাম, এই দুটি চেনের উপরে চেনের ভিতর থেকে লুক নিয়ে আমি এখানটাতে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো দেখুন এই যে আমাদের জুতার ছোলটি কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যেহেতু ছয় মাস বাচ্চার জন্য তৈরি করব, এইটুকুই আমাদের যথেষ্ট। কিন্তু আপনারা যদি ছয় মাসের বড় বাচ্চাদের জন্য করতে চান সেক্ষেত্রে আরেকটা রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।